ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দেশের প্রধান এই বিমানবন্দরে এরই মধ্যে বিমানবন্দরের আধুনিক ও যুগোপযোগী কিছু প্রকল্পের কারণে বদলে গেছে। যাত্রী লাঞ্ছনা, লাগেজ কেটে চুরি, ইমিগ্রেশন পুলিশ, কাস্টমস সহ পদে পদে হয়রানি, অব্যবস্থাপনা, অনিয়মই যেন হয়ে উঠেছিল শাহজালাল বিমানবন্দরের নিত্যদিনের স্বাভাবিক চিত্র। তবে এবার পরিবর্তনের হাওয়া লেগেছে এখানেও। বদলেছে যাত্রী সেবা। হেল্প ডেস্কে দিনরাত কাজ করছেন চুয়ান্ন জন কর্মী। বিনামূল্যে এক ঘন্টা ওয়াইফাই সুবিধাও পাচ্ছেন যাত্রীরা। বিমানবন্দরে পৌঁছে স্বজনদের সঙ্গে যোগাযোগের ঝক্কি ঝামেলা কমাতে চালু হয়েছে দশটি টেলিফোন বুথ। কথা বলা যাচ্ছে বিনামূল্যে। হয়রানির পরিবর্তে মিলছে স্বস্তি। বিমানবন্দরে টেলিফোন সেবা হেল্প ডেস্ক থাকলেও এতদিন তা কাজে আসেনি যাত্রীদের। লাগেজ কাটা বা চুরি ঠেকাতে নেওয়া হয়েছে সতর্কতা। দ্রুত লাগেজ ছাড় পেয়ে স্বস্তি জানাচ্ছেন প্রবাসীরা। সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ বলছে, এই বিমানবন্দরে যাত্রী সেবায় কোনো আপোষ করা হবে না। আর যাত্রীরা বলছেন, আগে বিমানবন্দরে নানাভাবে হেনস্থার মুখোমুখি হতে হয়েছে, এবার হয়রানি মুক্ত সেবা পেয়ে স্বস্তি ফিরেছে তাদের কণ্ঠে। হেল্প ডেস্ক টেলিফোন বুথ আগে থাকলেও তা কার্যকর ছিল না। সেগুলো শতভাগ কার্যকরের পাশাপাশি প্রবাসীদের দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। পুরো বিমানবন্দরকে সিসিটিভি ক্যামেরার আওতায় আনায় লাগেজ কেটে মূল্যবান জিনিসপত্র চুরির ঘটনাও আর ঘটবে না বলে আশা করছে বিমান কর্তৃপক্ষ। দর্শক, এবার আসি এই বিমানবন্দরের নির্মাণাধীন নতুন সুড়ঙ্গ পথ নিয়ে। রাজধানীর ব্যস্ততম পয়েন্টগুলোর মধ্যে একটি হচ্ছে বিমানবন্দর গোলচত্বর। বর্তমানে ঘন্টায় সর্বোচ্চ প্রায় চোদ্দ হাজার সাতশো সাতাত্তর জন পথচারী ও যাত্রী এই এলাকায় একটিমাত্র ফুট ওভারব্রিজ দিয়ে ঝুঁকি নিয়ে প্রতিদিন এ সড়ক পারাপার হন। ব্যস্ততম এই মহাসড়কের এক পাশে বিমানবন্দর, বিপরীত পাশে ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর এই সড়কেই বাস্তবায়নাধীন বিমানবন্দর টার্মিনাল তিন, মেট্রোরেল এমআরটি লাইন এক, ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে এবং বিআরটির প্রকল্পের কাজ। এই বন্দরের বিপুল সংখ্যক বিমান যাত্রী আর তাদের সাথে আসা যাওয়া আত্মীয় পরিবার পরিজনের কারণে দেশের প্রধান এই বিমানবন্দর সবসময় সরগরম থাকে। কিন্তু টার্মিনাল ভবন থেকে মূল সড়কের দূরত্ব প্রায় আধা কিলোমিটার আর আশকোনা হজ ক্যাম্পের দূরত্ব প্রায় এক কিলোমিটার। আর এই দূরত্বের কারণে বিমানের যাত্রীরা টার্মিনাল থেকে যাতায়াত করতে বেশ বেগ পোহাতে হয়। অনেকে আবার যানজটের কারণে ফ্লাইটও মিস করেন।
এবার সেই দুর্ভোগ লাঘব করতে, বিমানবন্দরের যাতায়াত সহজ করতে এবং ওই এলাকার যানজট কমাতে বিমানবন্দর থেকে আশকোনা হাজি ক্যাম্প পর্যন্ত এক কিলোমিটারের বেশি দীর্ঘ আন্ডারপাসের নির্মাণ কাজ এগিয়ে চলছে। যেদিক দিয়েই আসুন, ঢাকা এয়ারপোর্টের কাছাকাছি পৌঁছালেই আপনাকে যেতে হবে সরাসরি আন্ডারপাস বা পাতাল পথে। আপনাকে বিদেশে যেতে হলে অবশ্যই নামতে হবে নিচে, তারপর ওপরে উঠবেন। আবার বিদেশ থেকে এলেও নামতে হবে নিচে, এরপর উঠতে হবে ওপরে। ইচ্ছে করলেই এয়ারপোর্ট থেকে বের হয়ে সরাসরি আন্ডারপাস দিয়ে চলে যেতে পারবেন রেল স্টেশন, হজ ক্যাম্প, বিআরটি প্রকল্পে, এমআরটি এবং ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়েতে। আন্ডারপাস দিয়েই চলাচল করতে হবে ওই এলাকায়। এমনই অত্যাধুনিক ও সহজ যাত্রার নিশ্চয়তা দেবে দেশের বৃহত্তম এই আন্ডারপাস, যার নির্মাণ কাজ চলছে শাহজালাল বিমানবন্দরের গোলচত্বর এলাকায়। বিমানবন্দর থার্ড টার্মিনাল এবং বলাকা ভবনের উত্তর অংশে এই আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে। বিমানবন্দরের মূল সড়ক এবং আশপাশ এর এলাকায় চারপাশে ব্যারিয়ার দিয়ে এই কাজ এগিয়ে চলছে। বড় বড় ক্রেন দিয়ে কাজ এগিয়ে নিচ্ছেন নির্মাণ সংশ্লিষ্টরা। এই অংশে মূল যে সুড়ঙ্গ তৈরির কাজ এরই মধ্যে শুরু হয়ে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সুড়ঙ্গ তৈরির সেই কাজ, আর এখানেই সাউথ ক্যানোপি বা দক্ষিণ গেট নির্মাণ করা হবে। এছাড়া আশকোনা অংশে হজ ক্যাম্প এলাকায় এই আন্ডারপাসের নির্মাণ কাজও বর্তমানে এগিয়ে চলছে। এই হজ ক্যাম্প অংশে এই আন্ডারপাসের একটি গেট থাকছে, যেটি দিয়ে সরাসরি বিমানবন্দরের তিনটি টার্মিনালে যেতে পারবেন বিমান যাত্রীরা। উন্নত বিশ্বের আন্ডারপাসের আদলে নির্মাণাধীন এই আন্ডারপাসটিতে নয়টি প্রবেশ ও বহির্গমন পথ থাকছে। আন্ডারপাসটি হবে শতভাগ শীতাতপ নিয়ন্ত্রিত। উন্নত দেশগুলোর মতো যাত্রী সেবা ট্রাভেলেটর থাকছে এই আন্ডারপাসে। এতে থাকবে আটটি লিফট, আঠাশটি এসকেলেটর এবং পঁচিশটি ট্রাভেলেটর। চলমান ওয়াকওয়ে হিসেবে পরিচিত ট্রাভেলেটর সাধারণত বিমানবন্দর, ট্রেন স্টেশন বা শপিং মলের মতো জায়গায় মানুষের চলাচলের সুবিধার জন্য ব্যবহৃত হয়। পাশাপাশি থাকবে বিমানবন্দরের মতো বাগি কার। থার্ড টার্মিনালে যাত্রীদের সহজ চলাচলের জন্য চোদ্দটি ট্রাভেলেটর এরই মধ্যে বসানো হয়েছে। দর্শক, এবার আসি এই বিমানবন্দরের সবচেয়ে আকর্ষণীয় প্রকল্প থার্ড টার্মিনাল নিয়ে। চলুন এই থার্ড টার্মিনালের বর্তমান কাজের অগ্রগতি কি আমরা দেখে আসি। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। বর্তমানে এই এক্সপ্রেসওয়ে দিয়ে এয়ারপোর্ট থেকে রাজধানীর ফার্মগেট পর্যন্ত চলাচল করা যাচ্ছে এবং এটি যাত্রাবাড়ির কুতুবখালী পর্যন্ত চলে যাবে।
এটি বিমানবন্দর সড়ক। ব্যস্ততম এই সড়কের পাশেই বিমানবন্দরের থার্ড টার্মিনাল নির্মাণ করা হচ্ছে। এই অংশে যারা বনানী কুড়িল দিয়ে এই বিমানবন্দরের এই টার্মিনালে প্রবেশ করবেন, তখন এই বাম দিকের এই সড়ক দিয়ে প্রবেশ করতে হবে। থার্ড টার্মিনালে প্রবেশের যে ফ্লাইওভার রয়েছে, আগামীতে এই জায়গাটিতে আরেকটি র্যাম্প হওয়ার কথা রয়েছে, যা বর্তমানে এখানে বন্ধ করে রাখা হয়েছে। আর এই অংশটি হলো যারা গাজীপুর, উত্তরা, টঙ্গী বা এই পথে বিমানবন্দরের টার্মিনালে প্রবেশ করবে তাদের যাতায়াতের জন্য। টার্মিনালটির ভেতরের মতো বাহিরের সৌন্দর্য ফুটে উঠছে দিন দিন। এক কথায় ভেতর বাহির ধারণার চেয়ে সুন্দর হয়ে উঠেছে এই টার্মিনালটি। এই অংশের সৌন্দর্য বর্ধনের অংশ হিসেবে একটি গোলাকার চত্বর বানানো হচ্ছে, যেখানে নানা প্রজাতির গাছ লাগানো হচ্ছে। এরই মধ্যে এখানে কিছু গাছ লাগানো হয়েছে। এটি হচ্ছে এই টার্মিনালের একটি আন্ডারপাস। এখানে দেখা যাচ্ছে সড়কের সাইনবোর্ডগুলো দেয়া রয়েছে। এই দিক দিয়ে সড়কগুলো কোন অংশে কোন দিকে গেছে তার জন্য দিক নির্দেশিকা দেয়া রয়েছে। এখানে সড়কগুলোতে ল্যাম্পপোস্টও লাগানো হয়েছে বেশ আগেই। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই টার্মিনালটির সামনের দুইটি জলাধার। এই বর্ষা মৌসুমে জলাধার দুইটিতে পানি রয়েছে, যার কারণে দেখতে বেশ সুন্দর লাগছে। এই দুই জলাধারের মাঝখানে একটি সড়ক রয়েছে, যেটি দিয়ে এই টার্মিনালে প্রবেশ আর বের হওয়া যাবে। এখানে সড়কগুলোতে রোড মার্কিং, সিগন্যালিং বসানো হয়েছে, যার কারণে সড়কগুলো পুরোপুরি রূপে দৃশ্যমান হয়েছে। এখানে সৌন্দর্য বর্ধনের জন্য আরেকটি গোল চত্বর দেখা যাচ্ছে, এখানেও গাছ লাগানো হয়েছে। সামনের ডান পাশে এটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে বিমানবন্দর সড়কে নামার র্যাম্প, আর সামনে এটি হলো টার্মিনালটির পার্কিং এরিয়া। এটি হলো পার্কিং এরিয়াতে প্রবেশ এবং বের হওয়ার রাস্তা। এই টার্মিনালটিতে চুয়ান্ন হাজার বর্গমিটারের বহুতল বিশিষ্ট কার পার্কিং তৈরি করা হয়েছে, যেখানে এক হাজার দুইশো পঞ্চাশটি গাড়ি পার্কিং করার সুব্যবস্থা রয়েছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এরই মধ্যে বহুতল কার পার্কিং প্রস্তুত হয়েছে। এখানে পার্কিং এরিয়াতে ফাইনাল ফিনিশিংয়ের কাজ নির্মাণ সংশ্লিষ্টরা ক্রেন দিয়ে এগিয়ে নিচ্ছেন। এই অংশে টার্মিনালটির দেয়ালে গ্লাসে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা ফুটে উঠেছে। এর মাধ্যমে বাংলাদেশের কৃষ্টি কালচার তুলে ধরা হয়েছে এই টার্মিনালটিতে, যা এই অংশ সহ টার্মিনালটির ভেতরের সিলিংয়ে ফুটে উঠেছে। হাতের ডান পাশে এলিভেটেড এক্সপ্রেসওয়ে থেকে সড়কে নামার জায়গা।
এই অংশে পার্কিং এরিয়া থেকে বের হওয়ার আরেকটি রাস্তা থাকছে, যা সড়কের পিচ ঢালাইয়ের কাজ বর্তমানে চলমান আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন থার্ড টার্মিনালের বাহিরের চিত্র। এই অংশে ক্রেন দিয়ে নির্মাণ সংশ্লিষ্টরা বাকি যে ফিনিশিংয়ের কাজ আছে সেই কাজগুলো এগিয়ে নিচ্ছেন। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ব্যস্ততম বিমানবন্দর সড়ক। সামনের এই দিকে যারা থার্ড টার্মিনাল থেকে বের হয়ে বনানী কুড়িলের দিকে যাবে তাদের জন্য। এই অংশে নির্মাণ কর্মীরা অন্যান্য কাজ এগিয়ে নিচ্ছেন, তার চিত্র দেখতে পাচ্ছেন। সামনের এই দিকে কার্পেটিং করা যে সড়ক দেখতে পাচ্ছেন, এটি মূলত এলিভেটেড এক্সপ্রেসওয়ে এই সড়কের সাথে সংযুক্ত হবে। এক্সপ্রেসওয়ে থেকে যারা দ্বিতীয় এবং তৃতীয় টার্মিনালে যাবেন তারা এই সামনের এখানে যে গোল চত্বর রয়েছে মূলত এখান থেকে যেতে হবে। এখানে একটি ফুট ওভারব্রিজ নির্মাণ করা হচ্ছে। মূলত এটি কাওলা অংশে যে ফুট ওভারব্রিজটি ছিল সেটি এখানে আনা হয়েছে। মূল সড়কের ডান পাশে ফুট ওভারব্রিজটির আরেকটি অংশ রাস্তার পূর্ব পাশে নির্মাণ করা হচ্ছে, যার কারণে রাস্তা কিছুটা সংকুচিত হয়েছে। সামনের এই গোল চত্বরটিতে বর্তমানে মাটি ফেলে ভরাট করা হচ্ছে, তারপর হয়তো গাছ লাগিয়ে সৌন্দর্য বর্ধনের কাজ করা হবে। যারা থার্ড টার্মিনাল থেকে বের হয়ে বনানী কুড়িলের দিকে যাতায়াত করবেন তাদের জন্য এই অংশ রাখা হয়েছে। এই অংশে পিচ ঢালাইয়ের কাজ এখনও বাকি রয়েছে। এই অংশ দিয়ে যারা টার্মিনালটির নিচতলা এবং তিনতলা সহ প্রতিটি ফ্লোর দিয়ে বের হতে পারবেন, সেজন্য আলাদা দুইটি সড়ক ব্যবস্থাও রাখা হয়েছে। বর্তমানে এই থার্ড টার্মিনালের আটানব্বই শতাংশ কাজ শেষ হয়েছে। বাকি কাজ শেষ করে এই টার্মিনাল চালুর প্রক্রিয়া দ্রুত এগিয়ে নিতে বাংলাদেশে নিযুক্ত জাপানের রাষ্ট্রদূতকে আহ্বান জানিয়েছেন বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. যদিও চলতি বছরের অক্টোবরে এই টার্মিনাল পুরোপুরি চালুর ঘোষণা ছিল। আর এই থার্ড টার্মিনাল চালু হলে এই বন্দরে আরও নতুন নতুন দেশের ফ্লাইট পরিচালনার সংখ্যা বাড়বে। আর এই বিপুল সংখ্যক ফ্লাইট পরিচালনার জন্য নির্মিত হচ্ছে নতুন একটি এয়ার কন্ট্রোল টাওয়ার বা এটিসি। জানাবো এই এটিসি কিভাবে বিমানবন্দরে কাজ করে আর এই এটিসি টাওয়ারের কাজের অগ্রগতি। কোন দেশ কতটুকু উন্নত তা নির্ভর করে সেই দেশের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দরের ওপর। আর এর মাধ্যমে দেশটির জনগণ দেশটির সংস্কৃতি, উন্নয়নশীলতা এবং প্রবৃদ্ধি সম্পর্কে ধারণা পায়। আর সেদিকে গুরুত্ব দিয়েই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরকে আধুনিকায়ন আর যুগোপযোগী করে তৈরি করা হচ্ছে।
এই বিমানবন্দরে অন্যান্য যে অবকাঠামো নির্মাণাধীন তার মধ্যে রয়েছে এয়ার ট্রাফিক কন্ট্রোল বা A T C tower. Air traffic controller বা এটিসি কি জেনে নেওয়া যাক। এই এটিসি হলো যারা বিমানের জট ছাড়িয়ে দেন। সড়ক ও নৌপথের তুলনায় আকাশপথ সাদামাটা, কারণ এখানে কোনো সীমানা প্রাচীর নেই, কোথাও উঁচু নিচু নয়, কোথাও সরু বা প্রশস্তও নয়। তবু কেন সংঘর্ষ বেঁধে যাওয়ার আশঙ্কা থাকে? কারণ আকাশেও বিভিন্ন রুট থাকে, যেমন আঠারো হাজার ফুট উচ্চতায় একটি রুট, আবার ষোলো হাজার ফুট আরেকটি। দুই দিক থেকে একই রুটে দুটি বিমান এলে সংঘর্ষ হতেই পারে। বিমান চলাচল নিয়ন্ত্রণ বা এয়ার ট্রাফিক কন্ট্রোল, যার সংক্ষিপ্ত রূপ এটিসি, বিমান চলাচল নিয়ন্ত্রক এয়ার ট্রাফিক কন্ট্রোলার দ্বারা প্রদানকৃত একটি সেবামূলক কর্মকাণ্ড, যা স্থলে এবং নিয়ন্ত্রিত আকাশ সীমার মাধ্যমে বিমান পরিচালনা করে এবং অনিয়ন্ত্রিত আকাশসীমার বিমানের জন্য উপদেষ্টামূলক সেবা প্রদান করতে পারে। বিশ্বব্যাপী এটিসির মূল উদ্দেশ্য বিমানসমূহের মধ্যে সংঘর্ষ প্রতিরোধ করা, বিমান চলাচলের প্রবাহকে সুসংগঠিত এবং দ্রুততর করা এবং বিমান চালকদের জন্য তথ্য এবং অন্যান্য সহায়তা প্রদান করা। কিছু দেশে এটিসি নিরাপত্তা বা আত্মরক্ষামূলক ভূমিকা পালন করে, যা সামরিক বাহিনী দ্বারা পরিচালিত হয়। এবার ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নতুন এটিসি সম্পর্কে জেনে নেওয়া যাক। বর্তমানে শাহজালালে অভ্যন্তরীণ টার্মিনালের সামনে নির্মিত হয়েছে প্রায় দশ তলা উঁচু কাঁচ ঘেরা সুদৃশ্য একটি টাওয়ার, আর বিমানবন্দরের সব প্রান্ত থেকেই দেখা যায় এই টাওয়ারটিকে। এ যেন ঢাকার বিমানবন্দরের আধুনিকায়নের নতুন প্রতিচ্ছবি। লন্ডনের হিথ্রো এবং নিউ ইয়র্কের জন এফ কেনেডির বিমানবন্দরের এটিসির মতো সুউচ্চ আর সুদৃশ্য এটিসি এখন ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। এটিসি টাওয়ার লাগোয়া সুদৃশ্য কন্ট্রোল সেন্টার এখন নজর কাড়ছে দূর থেকেই। এয়ার ট্রাফিক কন্ট্রোল খুবই গুরুত্বপূর্ণ। এর কারণ হলো এই এয়ার ট্রাফিক কন্ট্রোলের নির্দেশ ছাড়া কোনো পাইলট কোনো ফ্লাইট ওড়াতে পারে না। যখন কোনো জরুরি অবস্থা হয় তখন এই এয়ার ট্রাফিক কন্ট্রোল সেই অবস্থাকে শান্ত করতে সক্ষম হয়, আর এ সময় বিভিন্ন অথরিটিকে ইনফর্ম করে দেয় ওই ইমার্জেন্সির ব্যাপারে। ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সেবার মান বৃদ্ধি ও সার্বিক সমন্বয়ে কন্ট্রোল সেন্টার ভালো ভূমিকা রাখবে বলে আশা প্রকাশ করছে বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ বেবিচক। বেবিচকের সূত্র মতে, এটিসি টাওয়ার মূলত একটি বড় কন্ট্রোল রুম, যেখানে বিমানবন্দরের সাথে সমন্বিতভাবে কাজ করতে পারবে এর সাথে সংশ্লিষ্ট স্টেক হোল্ডার।
বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের তথ্য মতে, বিমানবন্দরে immigration, customs, ground handling, flight operating, code operation, নিরাপত্তা, এয়ার ট্রাফিক ম্যানেজমেন্ট সহ সব বিষয়ে সমন্বিতভাবে নিয়ন্ত্রণ করতে এই কন্ট্রোল সেন্টার খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। উন্নত দেশের বিমানবন্দরে কন্ট্রোল স্টোর থাকে, যা বিমানবন্দরের মস্তিষ্ক বা স্নায়ুতন্ত্র হিসেবে কাজ করে। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এয়ার ট্রাফিক কন্ট্রোল এটিসি টাওয়ারটি অত্যাধুনিক সুবিধা সম্বলিত। বিমানবন্দরে বিদ্যমান রাডার প্রতিস্থাপনের জন্য একটি উন্নত রাডার সিস্টেমও ইনস্টল করেছে, যা বাংলাদেশের আকাশসীমার উপর দিয়ে উড়ে যাওয়া সমস্ত বিমান শনাক্ত করতে সক্ষম হবে। দু হাজার চব্বিশ সালে মানে চলতি বছরই এই এটিসি টাওয়ারটি চালু হওয়ার কথা রয়েছে। দর্শক, এবার বিদায় নিচ্ছি। আগামীতে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও এবং তথ্যচিত্র নিয়ে। ভিডিওটি কেমন লাগলো আশা করি কমেন্টস করে জানাবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সাথেই থাকুন।